নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ ছিল আমাদের এই হসপিটালে আমার অপারেশন নিয়ে ডিসকাস করা। তোমরা সবাই হয়তো আমার লাইভে যারা যারা দেখেছো যে আমি অলরেডি অপারেশনের জন্য হসপিটালে ভর্তি হয়ে গেছি, কিন্তু তার আগে অপারেশনের জন্য কী কী করতে হবে, কী কী বলেছে, এই ভিডিওতে পুরোপুরি সব কথা বলবো এবং আর কি কি হচ্ছে এখন আমার প্রবলেম সেগুলোও আমি তোমাদের সাথে ডিসকাস করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আজ এসেছিলাম ডাক্তার ম্যাডামের কাছে কথাবার্তা বলতে, কত টাকা কি লাগবে, কি করতে হবে, কিভাবে বেড খালি কবে হবে, কবে অপারেশন করবে, এই সমস্ত কথাবার্তা বলতে। কিন্তু এখানে এসে আমাকে ভর্তি নিয়ে নিয়েছে, বলল যে তুমি অ্যাডমিট হয়ে যাও। আর এইদিকে মায়ের খুব ছিল জ্বর গায়ে, মার এতটাই জ্বর ছিল গায়ে যে কি বলবো, মা তো মানে জ্বরে মানে এত ঠান্ডা লাগছে ওনার, আবার জ্বর যাচ্ছে, আবার বমি জ্বর একধার। মায়ের এতটাই শরীর খারাপ ছিল, আমি আর ঈশা দুজনে মিলে ডিসাইড করলাম মাকে বাড়ি পাঠিয়ে দেবো। এবং আমার শ্বশুরমশাইকে ফোন করে বললাম যে বাবা তাহলে মাকে বাড়ি পাঠিয়ে দিই। বাবা বললো যেটা ভালো বোঝো করো, তাহলে বাড়ি পাঠিয়ে দাও। তো আমরা টিকিট কেটে ভেবেছি তারপর দিন বাড়ি পাঠিয়ে দেবো। আর এদিকে বাইরের ভিউটা দেখো, এত সুন্দর, জানলা দিয়ে দেখা যাচ্ছিল বাইরের পাহাড়। আর আমার এতটা কষ্ট হচ্ছিল, সবসময় আমার ভুট হয়ে শুয়ে থাকতে হবে, কারণ আমার ঘাটা হলো পেছনে রয়েছে, আর ওটাই কোনো এক মিনিটের জন্য প্রেশার দেওয়া যাবে না। আর আমার বুকের দুটো হাড় ভাঙা আছে, আর আমার এতটা কষ্ট হচ্ছিলো বুক, মানে এইভাবে আমি জীবনে কোনো দিন শুয়ে থাকিনি, একটু কাত হয়েও শুতে পারছি না, কোনো মতে কোড়া মারা হয়ে শুয়ে রয়েছি। তাই আমি মনে মনে ভাবছিলাম যে এখন তো তাও এভাবে শুয়ে আছি, কিন্তু পরে কীভাবে শোবো। আর এদিকে আমার ইউরিন যে ক্যাপিটাল লাগিয়েছে সেটা দিয়ে বেরোচ্ছিলো ব্লাডের দলা, মানে রক্তের দলা। তো এটা নিয়ে খুব ছিলাম চিন্তায়। তো ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু বললেন যে এই রক্তটা যদি শুধু রক্ত বেরোতো তাহলে অনেকটা চিন্তার ব্যাপার ছিল, কিন্তু এখানে যেহেতু ইউরিনের সাথে রক্ত বেরোচ্ছে এই জন্য অতটা চিন্তার ব্যাপার না। আরও বললো 23 তারিখে আমার পেটের আলট্রাসোনোগ্রাফি করবে, তো হয়তো তখন দেখবে যে রক্তে কি কি আছে বা কিডনিতে কোনো পাথর হয়েছে কি না, এইসব দেখবে। আর আমার সেদিনকেই জানা যাবে পেটে কী প্রবলেমটা, কেন রক্ত বেরোচ্ছে। আরও রক্ত আমার ব্লাড টেস্ট করেছিল, ব্লাড টেস্টে আমার রক্তে সামান্য একটু ইনফেকশন ধরা পড়েছে। তো কিসের ইনফেকশন সেটা জানি না, তার মেডিসিনও চলছে আমার। আর এইদিকে আমি শুয়েই আছি খাঁচার মতো, আর মা এইদিকে সারা দিন ভরে শুয়ে আছে। মায়ের গায়ে ঠান্ডা জ্বর, মানে একবার শীত লাগছে, একবার ওষুধ খাওয়ালে একটু কমে যাচ্ছে। আর ঈশা বাবাকে ফোন করে বলছিল, বাবা তাহলে মাকে আমরা পাঠিয়ে দিচ্ছি, টিকিট তো কাটা হয়ে গেছে, কিন্তু এইভাবে কীভাবে পাঠাবো। আর এখানেও মায়ের ডাক্তারের চিকিৎসা করছিলাম, এখানে ভেলুরে আমি নতুনভাবে কার্ড বানিয়ে মাকে ডাক্তারের চিকিৎসা করেছিলাম। তো মায়ের সে ওষুধও কিছু হচ্ছে না, কেন হচ্ছে না, বা এখানের আবহাওয়া হয়তো স্যুট করছে না, আমি জানি না।
এই করতে করতে বিকাল হয়ে গেল। আর এদিকে তোমাদের দেখালাম আগেই, সত্যি আমার ভিউটা দারুণ লাগছিল। আর রুমে আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটাও খুব ভালো ছিল। আর এইদিকে দেখো আমার পেছনে, মানে আমি উল্টো হয়ে শুয়ে আছি, তারপরে আবার একটা খাঁচার মতো লোহার কি দিয়ে দিয়েছে যাতে আমি ঘোরাঘুরি না করতে পারি। আরও কষ্ট, সারাদিন মানে এতটাই কষ্ট হচ্ছিল সেটা বলার মতন না। আর এদিকে ঈশার ব্লাড দিতে হচ্ছে, মানে কেউ যদি রক্ত ব্লাড ডোনেশন না করো তাহলে ব্লাড এখান থেকে দেবে না, কিনলেও দেবে না, টাকা দিয়ে কিনাও যাবে না। তো ঈশা রক্ত দিয়ে আসলো আমার জন্য। আর আমাকে আমার যে ওই রক্তে ইনফেকশন রয়েছে এর জন্য স্যালাইনের ভেতর দিয়ে আমাকে দিচ্ছে এখন ইঞ্জেকশন দিচ্ছে, যে যাতে আমার রক্তের ইনফেকশনটা কাটে এই জন্য দিচ্ছে। দেখি কি হয়, ভগবান তোমাদের আশীর্বাদ আর ভগবানের ই থাকলে। আর ডাক্তার বলেছে একটু ফল খেতে, ভালো মানে আমার যে প্রোটিন জাতীয় খাবার খেতে। তো এখান থেকে বাইরের যা দাম সেই দামের থেকে এখান থেকে খাবার কিনে খেলে হসপিটালের ভেতর থেকে তাও অনেকটা কমে পাবো আর ভালো ফুড পাবো। কারণ পাশে একটা দিদিভাই আছে, তার কাছে জিজ্ঞেস করলাম যে কী কী ফুড দেয়। আর এই দেখো একটা দারুণ জিনিস, এটা আমাকে ডাক্তার কিনিয়েছে। তো আমাকে বলছে এটা ভেতর দিকে টেনে 3টে বল তুলতে হবে আর 4 ঘন্টা পর পর 10 বার করে করতে হবে। তাহলে মানে এটা লাঞ্চারের জন্য ওরা পরীক্ষা করছে যে এটা একটা বল না দুটো বল না তিনটে বল তুলতে পারি। যে তিনটে বল তুলতে পারবে তার কোনো প্রবলেম থাকবে না। এখানে তিনটে বলই আমি তুলে নিয়েছিলাম। আর এদিকে মাকে টেনে তুলতে গেছে ঈশা, আর মার চোখ মুখ সত্যি খুব কষ্ট লাগছিল দেখে। কিন্তু এখানে থাকলে ঈশা তো আমাকে দেখবে না মাকে দেখবে, কোনো কিছু করার নেই। আর এদিকে ট্রেন চলে এসেছিলো, মাকে টেনে তুলে দিল ঈশা। আর মার সিট ছিল উপরে, তাও নিচে করে দিল কোনো মতে। আর এই যে ঈশা আবার হসপিটালে ফিরে এসে আমার পিঠ, হাত পা মানে বুক এত ব্যথা হয়েছিল যে মানে বলার মতো না। আমি বলছি যে আমাকে একটু টিপে দাও, আমি আর থাকতে পারছি না কষ্টে। তাও ও আমার পিঠটা সব কিছু টিপে দিচ্ছে। তারপরের দিন মানে নেক্সট ডে সকালবেলা আমি বললাম না এখান থেকে খাবার নেবো, তো নেক্সট ডে সকালবেলা ব্রেকফাস্ট আসলো। তো প্রথমবার ভেলুরে কী ব্রেকফাস্ট দেবে সেটা ভাবছিলাম, তো দেখি না না সত্যি মানে এখান থেকে টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু খাবারের জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণে খুব ভালো খাবার দিয়েছে ব্রেকফাস্ট। তো কী কী দিয়েছে সেটা তোমাদের সাথে একটু ডিসকাস করি। সকালের ব্রেকফাস্টটা সকালে দিয়েছিল, মানে এখানে তো সাউথ ইন্ডিয়ান খাবার বেশি, ইডলি সাম্বার এইগুলো না, এখানে দিয়েছিল ইডলি আর রাবা। রাবাটা কি হয়তো অনেকে চেনো, সুজি দিয়ে বানায়, সুজি দিয়ে কারি পাতা পেঁয়াজ টেয়াজ এগুলো দিয়ে বানায়। তো রাবা দিয়েছিল, এক ইডলি দিয়েছিল, তার সাথে ওই সাম্বার কোকোনাটের ইটা থাকে, তো ওইগুলো সব মানে 3 রকমের খাবার ছিল। আর তার সাথে ছিল চা এবং আর কি ছিল, ফল ছিল, ফল ছিল পাইনাপেল মানে আনারস। তো এইগুলো বেশ ভালো খাবার, একদম খারাপ খাবার ছিল না আমার জন্য। আর এইদিকে আমি শুয়ে শুয়ে একটু চা খাচ্ছিলাম, আর আমি এটাই করে খাচ্ছিলাম কারণ আমাকে কাপ দিয়েছিল, আমার বুটে খেতে এতটা কষ্ট হচ্ছে। আর এটাই করে খাওয়ার কারণ হলো মেপে মেপে খেতে হবে, আমার প্রতিটা জিনিস মেপে খেতে হবে, জল কতটা খাচ্ছি। আর এই ছিল সকালের ব্রেকফাস্ট।
আমি যদি এই খাবারই বাইরে থেকে কিনতে যেতাম অনেক টাকা দাম পড়তো, তাই আমি ভাবলাম হোটেলের বাইরে থেকে না খেয়ে আর কি খাবার এইখান থেকে হসপিটালের ভেতর থেকেই খেয়ে নিই। কিছু টাকা নিচ্ছে এর বিনিময়ে, কিন্তু তাও ভালো খাবার দিচ্ছে। আর আমি শুয়ে শুয়ে খাচ্ছি, আর আমার হাতে স্যালাইন, এক হাতে প্রেশার দিতে পারছি না, আর এক হাতে প্রেশার দিয়ে কোনো মতে খাচ্ছি। আর এতটা কষ্ট হচ্ছে, কোনো মতে একটু পাশ ঘুরেছি, তাও অপারেশনের পরে এইটুকুও পাশ ঘুরতে পারবো না, ভুট হয়ে থাকতে হবে। সত্যি এটাই আরও এক দুদিন হলে হয়, এখনও মানে অপারেশনের পরে 21 দিন আমার ভুট হয়ে থাকতে হবে এইভাবে। আপনারা আশীর্বাদ করবেন যেন এই মানে এটা আমার কাছে বড় একটা চ্যালেঞ্জ বা পরীক্ষা বলতে পারো, যে আমি যেন অবশ্যই এই বড় পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারি। আর একটা কথা আপনাদের অবশ্যই বলবো, এই ভুট হয়ে আছি তার মধ্যে দিয়ে ভুট হয়ে হাতের উপর ভর দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও এডিটিং করে মানে ভিডিও করে আমি ভিডিওগুলো পোস্ট করছি। তো অবশ্যই আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাও জানেন সব বিষয়গুলো, ভিডিওর কথা বা ভিডিওর জন্য কিছু আর্নিং হয় সেটাও জানেন, এই জন্যই আমি ভিডিও বানাই। আর এখানে যে খাবারটা বেঁচে গিয়েছিল সেই খাবারটা ঈশা রেখে দিল যে পরবর্তীতে আমি যাতে খিদে লাগলে আবার খেতে পারি। কিছু খাবার ব্রেকফাস্ট বেঁচে গেছিলো, তা সেটা আমি খাবো তাই ভাবলাম পরবর্তীতে। এদিকে হসপিটালে যেগুলো আছে তারাই হয়তো ধুয়ে নিত, কিন্তু ঈশার পছন্দ হচ্ছিলো না যে আমরা বাঙালি ঘরের মেয়ে, আমরা যদি তাদেরকে না ধুয়ে দিই আমার নিজেরই খারাপ লাগছে। তো ঈশা বলছে না আমি ধুয়ে দেবো। আমি বললাম না ধুলেও হতো, কিন্তু ও বললো না না আমি ধুয়ে দেবো। ওই তারা এসে ও ধুয়ে মুছে সুন্দর করে আবার তাদের জিনিস প্যাক করে রেখে দিল। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।